আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু ছোটোখাটো সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সাদাবাহার হচ্ছে ড্রেসগুলো থাকবে, কয়েকটা কোম্পানি থাকবে, শুধু সাদাবাহার না, কয়েকটা ডিজাইনের মধ্যে থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা যে কি কোম্পানি দেখেন, এটা লেখা আছে। স্যালাডটা, জামাটা ফ্রেশ হবে, স্যালাডটা সেম কালার। এটা আছে ওড়নাটা দেখেন, ওয়াও, নামাজি ওড়নার মধ্যে কতটা বহর ওড়নায় দেখেন, একদম নামাজি ওড়না, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস থাকছে 1000। এটা সমস্যা খুঁজে পাইনি। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটা গলাতে ভাবে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে কাজ। এটা ব্যাক পার্ট, এটা জামাটা ফ্রেশ হবে, স্যালাডটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা, এটা ওড়নাটা হবে, এটার কোনো সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে 900। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, ওয়াও অনেক সুন্দর। পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ, এভাবে অনেক গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা, সেই কাজগুলো অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, সালোয়ার থাকছে সেম কালার, ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা, এভাবে পুরো ওড়নাতে কাজ করা, প্রাইস থাকছে 800 টাকা। এটাও সমস্যা পাইনি। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর। এই ঘাটের অনেক ফ্রেশ ফ্রেশ ড্রেস আইছে, মানে সমস্যার ভিতরেও ভালো ড্রেস আইছে বেশিরভাগ, তো এই জন্য সমস্যা খুঁজে পাইতেছি না। এটা সালোয়ার হবে। তারপরও যারা অর্ডার করবেন অবশ্যই মাথায় রাখবেন যে এগুলো সমস্যার ড্রেস, হয়তো বা সমস্যা থাকতে পারে, ছোটোখাটো সমস্যা থাকবে যদিও বা থাকে, বড় ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার চোখে পেস্ত। আমি বেশি ভিডিও কিন্তু দিতে পারি না, কারণ আমার একটা ভিডিও করতে গেলে 1-1.5 ঘন্টা সময় চলে যায়। হ্যাঁ, একটা ভিডিওতে। কারণ হচ্ছে একটা ভিডিও আমি কিভাবে দেখাই, প্রতিটা ভিডিওতে কিন্তু আমি চেক করে তারপরে দেখাই। যে এটার ওড়নার এই যে সাইডে ছিঁড়া দেখেন, এটার প্রাইস থাকছে 850। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, অনেক গর্জিয়াসভাবে কাজ করা, নিচের দিকেও কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালাডটা হবে, স্যালাডটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা, নামাজ ওড়না দেখেন, ওড়নার দুই সাইড অনেক গর্জিয়াসভাবে কাজ। এটা সমস্যার ভিতরে একটু জায়গায় কাজ ওঠে নাই, অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে। এটার প্রাইস থাকছে 900 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে। গলাটার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করা, এবং কাজটা দেখেন সিকোয়েন্স দিয়ে এত সুন্দর করে পিটানোভাবে কাজ করা, এবং নিচের দিকের কাজ। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, স্যালাডটা থাকবে সেম কালার, স্যালাড ফ্রেশ। এটা আছে ওড়নাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট, এটার কাজগুলো দেখেন, ওড়নাতে পুরোটাতে হচ্ছে কাজ। এটা প্রাইস থাকছে 850। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, নিচের দিকে কাজ হবে, অল ওভার কাজ, ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টের সাইডে ছিঁড়া আছে।
বানানোর সময়।
এটা স্যালোয়ারটা হবে, এটার স্যালোয়ারটা যে ভাঁজে থেকে হচ্ছে ধুলা পড়ছে, হ্যাঁ এটা সম্ভবত ওয়াশে চলে যাবে ধোয়াটা, আলগা ধোয়া মনে হচ্ছে, ধুলা আর কি। এটা আছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে কতটা গর্জিয়াস ভাবে কাজ করা, পুরো ওড়নাতে কিন্তু কাজ, হ্যাঁ কালার কম্বিনেশন অসাধারণ হবে। এটা কালারটা অরিজিনাল কালার আসতেছেই না।
আরে।
এটার প্রাইস থাকছে 800 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটা গলাতে এভাবে কাজ থাকবে আর নিচের দিকে এভাবে কাজ থাকবে। সামনের পার্ট ফ্রেশ হবে, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টও ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা থাকবে ফ্রেশ। এটা হবে ওড়নাটা দেখেন, এগুলার ওড়নার বহর কত পরিমাণে, হ্যাঁ লম্বা এবং বহর হবে কত পরিমাণে। এটার এই যে ওড়নাতে একটা জায়গায় একটু প্রিন্ট ওঠে নাই, এই সমস্যা। প্রাইস থাকছে 850 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটার কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে। পুরো ড্রেসটাতে কাজ থাকবে এবং নিচের দিকে কাজ দেখেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। স্যালোয়ারটা থাকবে সেম কালার। এটা জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট। এটা কোনো সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে 1000। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।